তুমি কিছু বলবা? বলো, তোমার নাম কি? আরে এটা খাইবার জিনিস না।
আমার নাম হলো সুইট।
ইতালিতে তাজা তাজা অত সুন্দর সুন্দর বিলাই বিলাই নেই না, কুত্তা সবাই ভালো, কত সুন্দর বিলাই।
কি বলবো ভাই?
তো আবারও নাতালের বন্ধ, নাতাল বলে সরি, নতুন বছরের বন্ধ পেয়ে গেলাম। 2000 2025 arriva nuovo anno, per auguri tutti। কালা না তোমার দলই দেওয়া যাবো, তুমি
না, ক্যামেরা ভিডিওর মধ্যে আমার একদম মানে ভালো দেয়, কালা দেয় কি ভাই গো?
ক্যামেরা, ও ক্যামেরা তো অরিজিনালটাই ধরবো, এটা কি মোবাইলের ক্যামেরা নেই যে ওই
সামনে আনছোস করে পিছেরটা নে।
না, এটা ঠিক ক্যামেরা তো একদিকে একটুই ক্যামেরা।
আসলে ক্যামেরার কাজ কি? এটা কি করে ক্যামেরা দিয়া?
ক্যামেরার কাজ হইতেছে এই যে সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা হাইটে হাইটে যাইতেছি, চাই আশেপাশে কুত্তা আছে, বধ করে উঠবো।
আরে ক্যামেরা দিয়ে বাড়ি মারলে কি হইব কুত্তারে?
ভিডিও করতে কুত্তারে দেখে ও মাই গো, আমাদের এলাকায় নতুন হরিণ এসেছে, তাইলে বাইরে বাইরে লইতে পারবে তাড়াতাড়ি।
হরিণ এসেছে, হরিণ এসেছে,
আমাদের কাছে টিয়া পাখি এসেছে,
আইসে
মামা আমার দূর দিয়েছে।
তুমি দি ক্যামেরা সোজা করে করা।
তাইলে বাইরে লইতে পারবা।
কি
হৃদয় আসছে, হানিফ ভাই আসছে বেড়ানোর জন্য। হানিফ ভাই দাও, হানিফ ভাই তো দেওয়া হয়েছে না।
দেখছে?
অনেক ভাই
গেটের মাঝে।
হ্যাঁ, হানিফ ভাই দেখছে, দেখছে, সবাই দেখছে।
চালু করে দেন।
না, এটা তো ক্যামেরা তো চলতেছে।
আরে তোর দুলাভাই তো নাইট ড্রেসটা কিনছে, এটা দেখাস না।
হ্যাঁ। আর নাইট ড্রেস পরে আমরা কফি আইতাম না বেরিয়েছি সকালবেলা হাঁটার জন্য বেরিয়েছি, তো নাইট ড্রেস পরে বেরিতাম নাকি ফিরে বেরোবো।
ও দিনের বেলা নাইট ড্রেস কিনছে।
নাইট ড্রেস না, শর্ট।
চাও হচ্ছে হানিফ ভাই আছে, কাফে খাইতেছে, কাফে। এটা হচ্ছে আমাদের ছোটখাটো বার। কেউ এটার দিয়ে এইটা চলেও প্রচুর, তো এটার মধ্যে যত কোকা আছে সব শেষ,
সব শেষ, এটা আপনি হাইছেন সব।
না চকলেটও শেষ। আর এখানে এটা তো কেউ ধরেই না।
অফিসটা দেখাই ওই এই কাউন্টারটা দেখাই। ও আর এই কাউন্টারটা দেখাই কি
কাউন্টার দেয় কি পারো এটা তো আগে।
কিতা খাইমু?
ও
আপনার কিছু খাইতেইব না বা ইটালিতে কবে আসছেন?
চিনি দিছো তুই না?
তো চিনি দিছি না, গুছা বললাস না তাই কিন্তু ভিতর
ইটালিতে কবে আইছেন?
ইতালিতে হয়ে যাবে 10-15 বছর।
10-15 বছর। কাগজপত্র কি সবকিছু হয়েছে?
কাগজপত্র লাল পাসপোর্ট পর্যন্ত হয়ে লাইছি ইতালিতে।
আরে সব না
ঠিক আছে ভাইয়া?
দেশে কি বিয়ে শাদী করছিলেন?
না, বিয়া শাদী করছি না, বিয়া করছিলাম একটা বউ আওলাদ দিয়ে আইছি।
যাই হোক, এই কারণে তো বলে আপনার বাচ্চা বাচ্চা লাগে। বয়স কত আপনার?
বয়স 16।
16।
15-16 বছর একা ইটালিতে।
কত বয়স কত?
এটা তুমি ইয়া করে ভাই করো।
ওর আশি একটি আসে দুইজনে ওর কি বলবো।
16।
দেন এটা দেন, ভয়েস কন্ট্রোল দেন। এই আনিফ,
ক্যামেরা সুন্দর চলে।
আনিফ dai vieni. Oh vieni. Mannaggia.
একটা ভিডিও নম্বর
হ্যালো গাইস, এই যে আমাদের মাহবুব মিয়া,
জনপ্রিয় ইউটিউবার মাহবুব এবং ব্লগার।
জনপ্রিয় ইউটিউবার, উনি এখন আমাদের মাঝে আঙ্গুর নিয়ে আসছে এক গাছ।
আচ্ছা, এটা ইয়া লম্বা শটে, লম্বা শটে।
এই যে আমাদের আঙ্গুর গাছ,
এই এই দেখেন কত সুন্দর সুন্দর আঙ্গুর ধরে রয়েছে গাছের মধ্যে, হাইবার মানুষ নেই। এটা হচ্ছে বাংলাদেশে যেটা বলে কি জাম জানে, কুড়ি জাম, কুড়ি জাম।
কুড়ি জাম।
এই কুড়ি জাম হানিফ ভাই যদি খবর পা গাছ সকালে চুরি হালাইব। এই কুড়ি জাম,
না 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 না, তারা হওয়ার দরকার নাই। এই যে কি পরিমাণ ধরছে, হ্যাঁ?
জি।
অত্যন্ত ভালো। এবং হ্যাঁ, কুড়ি জাম খাইবার লিগা আমাদের মাহবুব মিয়া সাত সকালে চলে আসছে।
কুড়ি জাম,
আমার ঠান্ডা লেগেছে।
এই কুড়ি জাম গাছটা কিন্তু এটা আসলে এই জামগুলো খাইতে খাইতে নষ্ট হয়ে যাচ্ছে, দেখছো? দিদি হাউ কটা কটা হাউ
হুম, আপনি খান না, খাইয়া দেন না কিভাবে খাইতে হয়, খান না একটু টেস্ট করেন।
দুইটা সার মেরে দিলাম মনে করো, দিয়া খাইলাম। ক্যামেরার ধরার অ্যাঙ্গেলটা ভালো না।
ক্যামেরা ধরার অ্যাঙ্গেল দিয়ে কি করবেন? এ হানি বেনেন।
শর্ট করো, শর্ট করো ভিডিওটা, ক্লিপ করে আবার।